Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty three page number two hundred seventy five video part number eleven করব। আজকে আমরা ছয় দাগের প্রশ্নটি করব। খাতায় এঁকে প্রতিসম রেখা কয়টি আছে লিখি। তাহলে এখানে আকার দেওয়া আছে, কি কি আকার? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, বৃত্ত। এখানে একটি এঁকে দিয়েছে, দেখো যে ছোট করে আঁকি, যদি এখানেই আঁকতে চাই তাহলে সমবাহু ত্রিভুজ যা তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এর ক্ষেত্রে যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এই শীর্ষবিন্দু ধরে যখন নিচের দিকে আসবো তাহলে এ যতটুকু অংশ জুড়ে থাকবে এও ততটুকু অংশ জুড়ে থাকবে। তাহলে এক দুই তিন, তাহলে প্রতিসম রেখার সংখ্যা হচ্ছে কটি? তিনটি। তাহলে এখানে প্রথমে আমরা নিজে থেকে এটা করব সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ আঁকতে গেলে প্রথমে আমরা স্কেল নেব। স্কেল নিয়ে ধরে নাও আমি এখানে শূন্য থেকে চারের মধ্যে রাখছি, শূন্য থেকে চার সেন্টিমিটার। যেহেতু সমবাহু ত্রিভুজ, এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে একদিকে কাটা বসাবো আর একদিকে পেন্সিল। এর মাপ নিয়ে ঠিক উপরের দিকে দেখো, এখানে বসে কাটা বসে আমরা উপরের দিকে এভাবে একটি চাপ নেব। ঠিক এখানে বসে ওই চাপটিকে কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা যুক্ত করব। তাহলে এক্ষেত্রে এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। এই বাহুটির যতটুকু দূরত্ব এই বাহু ততটুকু দূরত্ব, এই বাহু দেখো সেম, তিনটি বাহু সমান, এই জন্য এই ত্রিভুজটির নাম হবে সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে লিখব এবার এই ত্রিভুজের আমরা প্রতিসম রেখা করব। তাহলে কি করে করব, তারপরে আমরা এটা করব। আগে দেখিনি যে একটি সমবাহু ত্রিভুজ, এটি একটি সমবাহু ত্রিভুজ যার তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। দেখো এই মাপই নিয়ে করেছি আমরা। এবার প্রতিসম রেখা বের করতে গেলে এর যে শীর্ষবিন্দু আছে সেই বরাবর যদি আমরা কাগজটি ভাঁজ করি তাহলে দেখো একটি ভাঁজের সাথে অপর যে ভাঁজটি আছে সেটা কিন্তু পুরোপুরি মিশে গেছে, অর্থাৎ মিলে গেছে। তাহলে এখানে একটা প্রতিসম রেখা আমরা পাচ্ছি এই উলম্বভাবে যদি আমরা শীর্ষবিন্দু থেকে নিচের দিকে এভাবে উলম্বভাবে যদি আমরা একটা দাগ দিই তাহলে এইদিকে যতটুকু অংশ পড়ে থাকলো, এইদিকে যতটুকু অংশ পড়ে থাকলো এই দিকটাও ততটুকু অংশ পড়ে থাকলো। এটা গেল একটা। এরপর এই ত্রিভুজেরই এবার এই শীর্ষবিন্দু ধরে আমরা যদি কাগজটিকে ভাঁজ করি তাহলে দেখো একটি ভাঁজ আরেকটি ভাঁজের সাথে পুরোপুরি মিশে যাচ্ছে। তাহলে এই বরাবর আমরা স্কেল দিয়ে শীর্ষবিন্দু ধরে এটাকে যুক্ত করব। এক্ষেত্রে এই অংশটুকু আর স্কেলের ভেতরের অংশটুকু কিন্তু সমান। এবার এই শীর্ষবিন্দু অর্থাৎ এই শীর্ষবিন্দু ধরে যদি আমরা এটাকে ভাঁজ করি কাগজটিকে তাহলে এই ক্ষেত্রেও দেখো একটি আর একটির উপরে পুরোপুরি মিশে গেছে। তাহলে দুটো পেলাম, আর এটা টেনে দিলে পরে তিনটে, তিনটে হচ্ছে প্রতিসম রেখা। তাহলে এখানে লিখব প্রতিসম রেখার সংখ্যা তিনটি। এরপর সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান। তাহলে এখানে প্রতিসম রেখা আমরা একটি পাব।
এবার কেন একটি হচ্ছে এটা আমরা খাতায় করব। তাহলে যে কোনো মাপের এখানে একটি আমরা প্রথমে ত্রিভুজ অঙ্কন করে নিই। ধরে নাও এখানে আমি ত্রিভুজটা অঙ্কন করছি শূন্য থেকে চার দশমিক পাঁচের মধ্যে। চার সেন্টিমিটার নিতে পারতাম, নতুবা পাঁচ সেন্টিমিটার, চার দশমিক এক, যে কোনো মাপের আমরা করতে পারি। এবার যে কোনো মাপ নিয়ে আমরা এর থেকে বেশি, মানে এর থেকে বেশি নিলাম, বেশি নিয়ে আমরা উপরের দিকে এখানে বসে উপরের দিকে এভাবে কেটে নেব। আবার এখানে বসে কাটাটি ওই চাপটিকে কাটব। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু থেকে এটিকে আমরা যুক্ত করব। এটি হবে সমদ্বিবাহু ত্রিভুজ, যার দুটো বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান। কেমন করে দেখো, একদিকে কাটা একদিকে পেন্সিল, এই বাহু আর এই বাহু সমান, কিন্তু এই বাহু তো সমান নয়, কেন এর থেকে আমরা বড় নিয়েছিলাম। দেখো তাহলে এটা কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। এবার একটি সমদ্বিবাহু ত্রিভুজ আমি এখানে রাখলাম। দেখো এর দুটো বাহু সমান, এই বাহু সমান নয়। এবার এই সমদ্বিবাহু ত্রিভুজকে আমরা উলম্বভাবে যদি এই শীর্ষবিন্দু ধরে এভাবে ভাঁজ করে নিই, তাহলে দেখো একটি ভাঁজের সাথে আরেকটি ভাঁজ কিন্তু পুরোপুরি মিশে গেছে দুপাশটায়, বা ধার বরাবর মিশে গেছে। কিন্তু তাহলে এভাবে মিশলো, তাহলে আমরা কি করব, এর উলম্বভাবে স্কেলটি বসিয়ে এটিকে যুক্ত করব। তাহলে স্কেলের ভেতরের অংশ আর বাইরের অংশ সমান। এবার আমরা এই শীর্ষবিন্দুটিকে ধরে কেন্দ্র করে যদি কাগজটি ভাঁজ করি, তাহলে দেখো কাগজটির এই অংশটুকু কিন্তু মিলল না। আবার যদি আমরা এই শীর্ষবিন্দুকে ধরে কাগজটি ভাঁজ করি, তাহলে দেখো এর ক্ষেত্রেও কিন্তু মিলছে না। তাহলে এখানে প্রতিসম রেখা হবে একটি। তাহলে এখানে উত্তরটি হবে প্রতিসম রেখা সংখ্যা একটি।
তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসম রেখার সংখ্যা একটি। এরপর বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান। এই বাহুটি যতটুকু দূরত্ব নেব আমরা এই বাহু আর এই বাহু সমান মাপে নেব। এই বাহুর মাপ নিয়ে এখানে বসাবো, আবার এই বাহুর মাপ নিয়ে এই বাহুটি নেব। তাহলে এখানে দেখো চারটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে বর্গক্ষেত্রের এই বরাবর যদি কাগজটি ভাঁজ করি তাহলে এই অংশ এই অংশ সমান, একটি পেলাম। এই বরাবর যদি কাগজটি ভাঁজ করি তাহলে এই অংশের সাথে নিচের অংশ সমান, দুটো হলো। আবার যদি কর্ণ বরাবর ভাঁজ করি তাহলে এখানে যে ত্রিভুজ আর এই ত্রিভুজের সাথে মিশে যাবে, আবার এই কর্ণ বরাবর যোগ করলে পরে এই ত্রিভুজের সাথে এই ত্রিভুজ মিশে যাবে। তাহলে এখানে আমরা চারটি প্রতিসম রেখা পাবো। এবার কি করে চারটি আসবে? আমরা প্রথমে স্কেল দিয়ে যে কোনো মাপের একটি বর্গক্ষেত্র আঁকব। এখানে আমি শূন্য থেকে চার সেন্টিমিটারের মধ্যে রাখলাম, শূন্য থেকে চার মানে বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার মিটার নিলাম। এবার আমরা কি জানি যে বর্গক্ষেত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি কোণ করে থাকে, এখানে প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি। তাহলে চাঁদার সাহায্যে আমরা নব্বই ডিগ্রি যদি কোণ অঙ্কন করি তাহলে চাঁদাটি কি করে বসাবো? এর ভূমিকেন্দ্রের সাথে এই রেখাটিকে মেশাতে হবে। এখনও মেশেনি, দেখো এবার পুরোপুরি মিশে গেছে, আর এই রেখার সাথে মেশাতে হবে। তাহলে চাঁদার ভেতরে স্কেল নিয়ে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, অর্থাৎ এই বরাবর এখানে পেনটি রেখে আমরা কি করব, চাঁদাটিকে এই বিন্দুর সাপেক্ষে এই বিন্দুকে কেন্দ্র করে এভাবে স্কেলটি বসাবো। বসানোর পর এবার আমরা আচ্ছা এখানে পেনটি ধরে আমরা স্কেলটি বসাবো, তাহলে একবারে সঠিক মাপ পাবো। তাহলে চার সেন্টিমিটার যেহেতু নেব তাহলে এই বরাবর স্কেলটিকে রেখে তাহলে চার সেন্টিমিটার, এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, অর্থাৎ এখানে পাচ্ছি। এবার এর মাপ নিয়ে অর্থাৎ চার সেন্টিমিটার মাপ নিয়ে আমরা এখানে বসিয়ে, এটা চার হয়েছে কিনা দেখো, চার হয়েছে। এবার এখানে বসিয়ে এই দিকটা কাটবো, আবার এখানে বসিয়ে আমরা এই যে চাপটি নিয়েছি সেই চাপটিকে কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা স্কেল দিয়ে যোগ করব।
এভাবে যোগ করে নেব। তাই এটা কি হবে? বর্গক্ষেত্র বা বর্গাকার একটি ছবি, যার এখানে চারটি বাহুর দৈর্ঘ্য সমান। আমরা যদি মেপে দেখি যে চারটি বাহুর দৈর্ঘ্য সমান কিনা, এই যে দেখো এক দুই তিন একই মাপের আসছে, চার, চারটি বাহুর দৈর্ঘ্য সমান। এবার আমরা এখানে যদি বর্গাকার ছবিটি বসাই এখানে, তাহলে দেখো প্রথমে আমরা এই মাঝ বরাবর যদি কাগজটিকে ভাঁজ করি তাহলে এর উভয় দেখো উভয় পাশে কিন্তু এর ধারগুলো মিলে গেল, অর্থাৎ এ যতটুকু অংশ জুড়ে আছে এও ততটুকু অংশ জুড়ে আছে। তাহলে আমরা কি করব, এর মাঝ বরাবর বা প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এর কর্ণ বরাবর যোগ করব, কর্ণ বরাবর, তাহলে সুবিধা হবে। দেখো এখানে এই কর্ণ দুটো যোগ করার ফলে একটা কি দেখতে পাচ্ছি আমরা, ত্রিভুজ দেখতে পাচ্ছি। এর পিছনে যে ত্রিভুজটি আছে সেটিও কিন্তু সমান মাপের। তাহলে প্রথমে আমরা কর্ণ যোগ করে নিই, তাহলে একটি প্রতিসম রেখা এখানে পেয়ে যাচ্ছি। এই কর্ণ যোগ করার ফলে উপরে যে ত্রিভুজটি দেখতে পাচ্ছি সেটার সাথে স্কেলের ভিতরে ত্রিভুজটি কিন্তু সমান। ঠিক একইভাবে এই কর্ণ বরাবর যদি আমরা যোগ করি, এটা কর্ণ যোগ মানে ভাঁজ করলাম, এবার এই কর্ণ বরাবর যখন ভাঁজ করব তাহলে দেখো উপরের ত্রিভুজের সাথে এর পেছনে যে ত্রিভুজটি আছে সেটি কিন্তু সমান মাপের। তাহলে স্কেলের ভেতরের অংশ আর বাইরের অংশ সমান। তাহলে কটা পেলাম? দুটো প্রতিসম রেখা পেলাম। এবার আমরা এর মাঝ বরাবর যেটা প্রথমে করেছিলাম এর মাঝ বরাবর কাগজটিকে যদি ভাঁজ করি তাহলে এই বরাবর স্কেল রেখে এটিকে ভাঁজ করব। তাহলে কটা হলো? তিনটে। আবার উলম্ব হবে। আচ্ছা, কাগজটিকে যদি আমরা এইভাবে ভাঁজ করি তাহলে সেক্ষেত্রে দেখো এর ধারগুলো কিন্তু পুরোপুরি মিশে যাচ্ছে একটার সাথে আরেকটা। এবার আমরা স্কেলটি এভাবে রাখবো, তাহলে স্কেলের ভেতরের অংশ আর বাইরের অংশ সমান। তাহলে এখানে কটি প্রতিসম রেখা? এক, দুই, তিন, চার। তাহলে লিখবো প্রতিসম রেখার সংখ্যা চারটে। এরপর আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সবসময় বড় হয় কার থেকে? প্রস্থ থেকে। তাহলে এটি একটি আয়তাকার ছবি। এই আয়তক্ষেত্রে মাঝ বরাবর যদি আমরা কেটে নিই তাহলে বর্গক্ষেত্র পাবো দুটো, এর সাথে এর সমান, তাহলে একটি পেলাম। আবার যদি আমরা প্রস্থ বরাবর কেটে নিই, মানে উলম্বভাবে আর অনুভূমিকভাবে কাটি, তাহলে উপরে একটি আয়তক্ষেত্র, নিচে একটি আয়তক্ষেত্র, এই দুটো কিন্তু সমান। তাহলে এক্ষেত্রে আমরা দুটি প্রতিসম রেখা পাবো। কর্ণ বরাবর টানলে কিন্তু সমান পাবো না, এই কর্ণ বরাবর টানলেও সমান পাবো না, তাহলে এখানে প্রতিসম রেখা হবে দুটো। তাহলে আয়তক্ষেত্র এর ক্ষেত্রে আমরা প্রথমে স্কেল দিয়ে পাঁচ সেন্টিমিটার এখানে মেপে নিই। বর্গক্ষেত্রের যা বৈশিষ্ট্য ছিল বা শর্ত ছিল আয়তক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই, যে এখানে কোণটি যে আমরা অঙ্কন করব সেটা নব্বই ডিগ্রি হতে হবে, হয় এদিকে নতুবা এদিকে, যে কোনো একদিকে। তাহলে প্রথমে আমরা চাঁদার ভূমিকেন্দ্র আর ভূমিরেখা মিশিয়ে বসাবো। এবার শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এই নব্বই সোজা করে আমরা একটি বিন্দু নিয়ে নিই। এবার বা পেনটি রাখতে পারি। এবার স্কেলটি আমরা বসিয়ে আয়তক্ষেত্রের প্রস্থ যেহেতু ছোট হয় তাহলে এখান থেকে আমরা এটা যেহেতু পাঁচ নিয়েছি তাহলে এটা চার নিই, এক, এখান থেকে এটা এক, দুই, তিন, চার সেন্টিমিটার। এবার এই বরাবর আমরা যুক্ত করে নিই। এবার পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই চার সেন্টিমিটার বাহুটির মাপ নিয়ে ঠিক এখানে বসাবো, বসে এখানে একটুখানি কেটে নেব। এবার নিচের যে বাহুটি আছে অর্থাৎ পাঁচ সেন্টিমিটার এর মাপ নিয়ে এবার আমরা এখানে কাঁটাটি বসিয়ে এই যে চাপটি নিয়েছি এই সেই চাপটিকে ছেদ করব। এবার এই দুটো চাপ যেখানে ছেদ হয়েছে সেখান থেকে আমরা উলম্বভাবে স্কেল বসিয়ে এটিকে যুক্ত করব। করার পর এবার এ পাশটায় যুক্ত করে নিই। তাহলে এটা হচ্ছে আয়তাকার ছবি। তার কারণ এখানে বিপরীত বাহুগুলো সমান মাপের, যেমন এই বাহুর সাথে এই বাহু সমান, আবার এই বাহুর সাথে এই বাহু সমান মাপের।
তাহলে এক্ষেত্রে আমরা যদি একটি আয়তাকার এখানে কাগজের টুকরো বসে, তাহলে দেখো প্রথমে আমরা এই মাঝ বরাবর বা কর্ণ বরাবর যেভাবে শিখেছিলাম কর্ণ বরাবর আগে দেখে নিই যে কাগজটি যদি ভাঁজ করা হয় তাহলে দেখো এই দুটো অংশ কিন্তু মিলল না, তাই না? দেখো এটা বাড়তি থেকে গেল আর এই দিকটা এটা বাড়তি থেকে গেল, তাহলে মিশছে না। ঠিক একইভাবে পরের কর্ণ দুটো যোগ করি বা ভাঁজ করি, তাহলে দেখো এই ক্ষেত্রেও কিন্তু মিশলো না, তাহলে কর্ণ বরাবর হচ্ছে না। তাহলে আমরা কি করব, কাগজটিকে এই যে দৈর্ঘ্য দুটো যে আছে এই দৈর্ঘ্য দুটোকে এক জায়গায় মিলিত করব। করার পর এখানে দেখো পুরোপুরি মিশে গেল, এই ধারের সাথে এই ধার মিশে গেছে, তাহলে একটা আমরা এই বরাবর পাচ্ছি। অর্থাৎ স্কেলটিকে যদি আমরা অনুভূমিক বরাবর রাখি তাহলে এই বরাবর একটা আমরা পাচ্ছি প্রতিসম রেখা। এবার স্কেলটিকে যদি উলম্বভাবে রাখি, কাগজটিকে যেমন অনুভূমিকভাবে ভাঁজ করেছি, এবার কাগজটিকে যদি আমরা উলম্বভাবে ভাঁজ করি তাহলে এই দুটো ভাঁজ দেখো সমান মাপের হচ্ছে কিনা। প্রথমত দেখব যে ধারগুলো পুরোপুরি মিশে গেছে, এরও ধার পুরোপুরি মিশে গেছে। তাহলে আমরা কাগজটিকে এভাবে ভাঁজ করলাম, তাহলে আমরা স্কেলটি এভাবে বসাবো, অর্থাৎ উলম্বভাবে বসাবো। তাহলে স্কেলের ভেতরের অংশ বাইরের অংশ সমান। তাহলে কর্ণ তো দেখলাম, কর্ণ তো হচ্ছে না, তাহলে এর প্রতিসম রেখা এক দুই। তাহলে এখানে উত্তরটি এভাবে হবে যে প্রতিসম রেখার সংখ্যা প্রতিসম রেখার সংখ্যা আয়তক্ষেত্র এর ক্ষেত্রে দুটি। এরপর একটি বৃত্ত যদি আমরা ছোট করে অঙ্কন করে নিই, তাহলে আমরা বৃত্তের ধরে নেব এটা কেন্দ্র, তাহলে কেন্দ্র বরাবর এভাবে যুক্ত করতে পারি, তাহলে একটি প্রতিসম রেখা পেলাম। ঠিক একইভাবে উপর থেকে অর্থাৎ উলম্বভাবে যোগ করতে পারি, এই বরাবর যোগ করতে পারি। এখানে দেখো অসংখ্য আমরা কি করতে পারি প্রতিসম রেখা, তাহলে এখানে আমরা লিখব অসংখ্য প্রতিসম রেখা অঙ্কন করা হয় যায়। তাহলে বৃত্তের ক্ষেত্রে একমাত্র অসংখ্য প্রতিসম রেখা আমরা পাচ্ছি। বৃত্ত এর জন্য আমরা প্রথমে পেন্সিল কম্পাস এর মধ্যে যে কোনো দূরত্ব নেব, এদের মধ্যে যেমন ইচ্ছে দূরত্ব নেব। নেওয়ার পরে এবার আমরা এখানে বসে একটি বৃত্ত অঙ্কন করব।
এই বৃত্তের যেখানে কাঁটাটি বসিয়েছিলাম সেটা হচ্ছে কেন্দ্র। এবার আমরা কি করব, স্কেল দিয়ে তার আগে দেখিয়ে দিই যে বৃত্তটি ধরে নাও এভাবে ছিল, রাইট? এবার আমরা বৃত্তটিকে ঠিক কেন্দ্র বরাবর যদি ভাঁজ করি তাহলে দেখো এই ভাঁজের সাথে পরের যে নিচের ভাঁজটি সেটা ধার বরাবর দেখো পুরোপুরি মিশে গেছে। তাহলে একটা হচ্ছে আমরা এভাবে ভাঁজ করলাম, অর্থাৎ অনুভূমিকভাবে। তাহলে স্কেলটি আমরা অনুভূমিকভাবে রেখে তাহলে একটি প্রতিসম রেখা পেলাম। এবার এই বৃত্তটিকে আমরা উলম্বভাবে যদি ভাঁজ করি তাহলে দেখো এর একটি অংশের সাথে নিচের যে অংশ সেটা পুরোপুরি মিশে গেছে। তাহলে আমরা কি করব, স্কেল উলম্বভাবে রেখে এভাবে যুক্ত করব। তাহলে দুটো পেলাম। এবার আমরা এই বরাবর বৃত্তটাকে আবার ভাঁজ করতে পারি, যেমন ইচ্ছা আমরা করতে পারি, যেহেতু এখানে বৃত্তটির চারপাশটি সমান মাপের। তাহলে এই ক্ষেত্রে আমরা অসংখ্য, দেখো আমি যদি স্কেলটি এভাবে বসাই তাহলে এই ক্ষেত্রে বাইরের আর স্কেলের ভেতরের অংশ কিন্তু সমান। আবার এই বরাবর যদি আমরা যুক্ত করি তাহলে এই ক্ষেত্রে স্কেলের ভেতরের অংশ আর বাইরের অংশ সমান। এভাবে কিন্তু অসংখ্য আমরা প্রতিসম রেখা অঙ্কন করতে পারি। যেমন এবার যদি আমি এভাবে চাঁদাটি রাখি বা স্কেল রাখি তাহলে চাঁদার ভেতরের অংশ আর বাইরের এই যে অংশটুকু সেটা কিন্তু সমান মাপের হবে, কিন্তু প্রত্যেকটা মনে রাখতে হবে কেন্দ্র দিয়ে যেতে হবে। ঠিক একইভাবে চাঁদাটা যদি আমি এই বরাবর রাখি তাহলে চাঁদার ভেতরের অংশ আর এর বাইরের অংশ সেটা কিন্তু সমান মাপের। এবার যদি আমি চাঁদাটি এইভাবে রাখি তাহলে চাঁদার ভেতরের অংশ আর বাইরের অংশ সমান মাপের। তাহলে এইভাবে কিন্তু অসংখ্য আমরা প্রতিসম রেখা অঙ্কন করতে পারি। প্রতিসম রেখার সংখ্যা অসংখ্য।
এরপর পরবর্তী পার্ট পার্ট নাম্বার টুয়েলভে আমরা সাত দাগের অঙ্কগুলি করব।